ফুটবল ইতিহাসে নেইমারের এরকম কিছু রেকর্ড আছে যা এখনো পর্যন্ত ভাঙতে পারেনি কোনো ফুটবলার। দীর্ঘ 2 বছর ধরে ইনজুরির কারণে মাঠ থেকে বাইরে রয়েছে নেইমার জুনিয়র, তারপরেও এরকম কোনো ফুটবলার নাই যে আসলে নেইমারের এই রেকর্ডগুলো ভাঙবে। মানে এরকম অনেক রেকর্ড রয়েছে যেগুলো আসলে মানে ইম্পসিবল, ভাঙার মতো অসম্ভব ব্যাপার। সো ওইরকমই একটা রেকর্ড নিয়ে হচ্ছে আমরা আজকে কথা বলবো যে নেইমারের এরকম কোন রেকর্ড যা এখনো পর্যন্ত ভাঙতে পারেনি কোনো ফুটবলার। মোস্ট ড্রিবলিং, একটা মৌসুমের বা একটা বছরের সবচেয়ে বেশি ড্রিবলিং করা প্লেয়ারটা হচ্ছে নেইমার জুনিয়র, সবচেয়ে বেশি। 2017 সালে নেইমার জুনিয়র যখন বার্সেলোনা ছিল এবং বার্সেলোনা থেকে সে আসলে পিএসজিতে যায়, তো ওই একটা মৌসুমে আসলে নেইমার দুটো ক্লাবের হয়ে 335টা ড্রিবলিং করেছিল, যা আজও পর্যন্ত কোনো প্লেয়ার ভাঙতে পারেনি। প্রায় 8 বছরের মতো হয়ে গেছে, তাও আজও পর্যন্ত ভাঙতে পারেনি। এবং এই রেকর্ডটা যদি ভাঙার মতো কোনো প্লেয়ার থাকে বর্তমান জেনারেশন এসে, তো ওইটা হচ্ছে লামিন ইয়ামাল। বাট লামিন ইয়ামালও নেইমার ওই রেকর্ডের মানে একেবারে কাছাকাছিও যাইতে পারে নাই। লামিন ইয়ামাল হচ্ছে 2025 সালে এসে 307টা ড্রিবলিং করেছে এবং নেইমার জুনিয়র হচ্ছে 2017 সালে বার্সেলোনা এবং পিএসজিতে মিলিয়ে 335টা ড্রিবলিং দিয়েছে। এবং এই লিস্টের 3 নম্বরে রয়েছে হচ্ছে লিওনেল মেসি, সেটা হচ্ছে 2017 সালে 260টা। তো আপনি যদি একটা হিসাব করে দেখেন, সো মেসি কিন্তু নেইমারের থেকে প্রায় 75টা ড্রিবলিং নিচে ছিল। বাট আপনাকে একজন ফুটবল ফ্যান হইলে আপনার আসলে এটা মানতে হবে যে আসলে ফুটবল ইতিহাসে নেইমার হচ্ছে স্কিলের রাজা, ড্রিবলিংয়ের রাজা নেইমার জুনিয়র। বাট নেইমারের বিশ্বকাপ নাই, নেইমারের না আছে ব্যালন ডি'অর, তারপরেও কিছু অন্ধভক্ত আছে নেইমারের, যারা আসলে নেইমারের এই ধরনের স্কিলগুলো, মানে নেইমারের এই খেলা দেখেই কিন্তু তারা আসলে মানে নেইমারের প্রেমে পড়ছে, তারা আসলে নেইমারের খেলা দেখতে ইচ্ছুক। সো নেইমারের এই রেকর্ডটা কিন্তু এখনও পর্যন্ত কোনো প্লেয়ার ভাঙতে পারে নাই, আর আমার মনে হয় না কেউ পারবে, এটা কখনোই মানে সম্ভব না। যদি এটা ভাঙার কোনো সমর্থ থাকে সেটা হচ্ছে লামিন ইয়ামাল। আমি জানি না এরপরে লামিন ইয়ামাল আরও কতটা ভালো খেলতে পারবে। তো লামিন ইয়ামাল নেইমারের এই রেকর্ডের খুব কাছাকাছি গিয়েছিল, যেহেতু 2025 সাল অলরেডি শেষ হয়ে গেছে, আর কয়টা দিন বাকি আছে। সো লামিন ইয়ামাল এই মৌসুমে তো রেকর্ডটা ভাঙতে পারবে না নেইমার, যদি কোনো সময় হয় তাহলেও অন্য কোনো প্লেয়ার ভাঙতে পারবে, বাট আমার মনে হয় না যে নেইমারের এই রেকর্ডটা কোনো প্লেয়ার ভাঙতে পারবে। একটা মৌসুমে নেইমার জুনিয়র 335টা ড্রিবলিং দিয়েছে, যা ইতিহাসের সর্বোচ্চ, ফুটবল ইতিহাসের সর্বোচ্চ, যে নেইমারের মতো এতটা ড্রিবলিং কোনো প্লেয়ার দিতে পারেনি। সো আপনাকে মাস্ট বি এটা মানতে হবে যে ফুটবল বেশি যদি মানে নেইমারের থেকে ড্রিবলিং বা স্কিলফুল ফুটবলার এখনও পর্যন্ত আর আসে নেই আর আসবেও না। নেইমার একজনই, তার রিপ্লেসমেন্ট নাই, সেটা ওয়ার্ল্ডে আর কোনো নাই। আপনি যেই ফুটবল ফ্যান না হন না কেন, আপনি যে কোনো একজন ভালো ফুটবল ফ্যানকে জিজ্ঞেস করেন বা যে কোনো একজন ফুটবলারকে জিজ্ঞেস করেন, তার কাছে নেইমার জাস্ট স্কিলের রাজা। বুকায়ো সাকা ইংল্যান্ডের, তাকে কিন্তু আর দু একদিন আগে একটা প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল, মানে নেইমার সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল, তো তখন সাকা এই কথাটাই বলছেন যে ইউটিউবে নেইমারের এরকম কোনো ভিডিও নাই যেটা আমি দেখিনি।
এই কথাটা থেকে আপনি আসলে কী শিখলেন, মানে কী বুঝতে চাই বুঝলেন? সাকা যেই আর্সেনালে আমরা খেলতেছি এবং ইংল্যান্ডে সে খেলে থাকে, সো তার সে যে স্কিলগুলো দেখায়, তো কি তারপর আপনি লামিন ইয়ামালকে জিজ্ঞেস করেন, ডেসিরি ডুয়েকে জিজ্ঞেস করেন, ওয়ার্ল্ডের মানে পুরো একটা জেনারেশনের আইডল হচ্ছে নেইমার জুনিয়র। সো এই জন্যই আসলে নেইমারকে স্কিলের রাজা বলা হয়, যে নেইমারের এই রেকর্ডটা এখনও পর্যন্ত কোনো প্লেয়ার ভাঙতে পারেনি আর হয়তো ভাঙতে পারবেও না, যে আসলে স্কিলের রাজা নেইমার জুনিয়র একটা মৌসুমে 335টা মানে ড্রিবলিং করেছে, যা ফুটবল ইতিহাসে সর্বোচ্চ। তো নেইমার এরকম অনেকগুলো রেকর্ড আছে। তো আমি হচ্ছে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব যে আসলে নেইমারের মানে এরকম অনেকগুলো রেকর্ড আছে যা নেইমার যা কেউ ভাঙতে পারবে না কখনো। তো আমরা হচ্ছে আজকে এই রেকর্ডটা নিয়ে কথা বললাম যে আসলে নেইমার হচ্ছে একটা মৌসুমে 335টা ড্রিবলিং করেছে, যা ফুটবল ইতিহাসে সর্বোচ্চ। তো যদি নেইমারের পা দুইটা নেইমারের সাথে বেইমানি না করতো তাহলে হচ্ছে নেইমারের রেকর্ড নেইমার নিজেই ভাঙতে পারতো। যেহেতু নেইমার এটা সম্ভব না যে নেইমারের রেকর্ড নেইমার ভাঙবে, এই লিস্ট আর নেইমার আসা সম্ভব না, যেহেতু এখন সে ইঞ্জুরি নিয়ে আসলে দিনের পর দিন ইঞ্জুরির সাথে দিনের পর দিন লড়াই করে যাইতেছে। তো নেইমারের রেকর্ডটা এখন পর্যন্ত কেউ ভাঙতে পারবে না, সো এটা ভাঙা অসম্ভব ব্যাপার। নেইমারের এই ধরনের রেকর্ড আরও এরকম কিছু রেকর্ড নিয়ে হচ্ছে আপনাদের সামনে হাজির হব। সো যারা পেজে নতুন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, JUNIOR EMON-এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।